আমি আসলে এখনো পর্যন্ত সকাল থেকে খাবারই খাই নাই। রাত্রে মাহফিল করি, রাত্রে মাহফিল করি। কে হাসি কে?
আমরা বলছিলাম যে আপনি খাওয়া দাওয়া করতেছেন, এই জন্য না, আপনি যে
আমরা শুনলাম যে আপনি খাওয়া দাওয়া করতেছেন।
ও না এটাই বলে দিছে।
না না, ওই যে ইনফরমেশন দিচ্ছিল।
মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই, শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই, মরণের স্বাদ পাবে তুমি, এসো নাম লিখাই, শহীদের মিছিলে নাম লিখাতে চলো মুসলিম ভাই। এই তো সে কাফেলা বীরের জাতি, আজও থাবেরি যার। আমার শরীরের অবস্থা খুবই খারাপ, আমি আসলে প্রোগ্রাম করার মতো ফিট না, কিন্তু মনের আবেগে আমার ভাই সাইফুল ইসলাম আলিফের হত্যার পর থেকে অন্তরের কষ্টে মাহফিলগুলোতে গিয়ে শরিক হচ্ছে। আজকে যখন আরেক ভাইয়ের কথা শুনলাম, আল্লাহ পাক, আমরা ধারণা করি যারা দ্বীনের পক্ষে কাজ করতে গিয়ে জীবন দিয়েছে তারা শহীদ। শহীদ মতিয়ার রহমানের জন্য আসুন আমরা একটু দোয়া করি, আমার জন্য খাস করে দোয়া করবে। আমি আসলে এখনো পর্যন্ত সকাল থেকে খাবারই খাই নাই। রাত্রে মাহফিল করি, রাত্রে মাহফিল করি। কে হাসি কে?
আমরা বলছিলাম যে আপনি খাওয়া দাওয়া করতেছেন, এই জন্য না, আপনি যে
আমরা শুনলাম যে আপনি খাওয়া দাওয়া করতেছেন।
ও না এটাই বলে দিছে।
না না, ওই যে ইনফরমেশন দিচ্ছিল।
এটা তো হাসার কথা না, এটা কষ্টের কথা যে হুজুর এখনো সকাল থেকে খায় না। আমাদের জাতিগত একটা সমস্যা আছে, মানুষ স্লিপ খেয়ে পড়ে গেছে, পা ভেঙে গেছে, মানে হঠাৎ করে হোঁচট খেয়ে বড় ধরনের সে হাসতেছে।
বোকা তিনবার হাসে, কয়বার? এভাবে তো হাসা যাবে না, ঠিক আছে? ওনাদের কাহিনীটা হাস্যকরই হয়েছে কিছুটা, এরা না যাই না বলছে। হ্যাঁ, আপনাদের কষ্ট খাইতেছি, কিন্তু হুজুরকে খাতি দেয় না।
খাইতে দেরি হচ্ছে,
আচ্ছা যাই হোক,
আমাদেরকে বলা হলো যে খাইতে দেরি হচ্ছে, অপেক্ষা করেন।
এখন আপনাদেরকে বলি, নামাজও পড়ি নাই জোহরে, আমি জোহরের নামাজ পড়ি নাই, ওরা তাড়াহুড়া করে নিয়ে আসছে। মুসাফির হইলেও দুই রাকাত তো পড়তে হবে, কি কর না, দুই রাকাত তো পড়তে হবে। নামাজও পড়ি নাই এখনো পর্যন্ত, খাবারও খাই নাই। সে খাইছিলাম কই রাত্রে, রাত্রে তাও কি ওই জাকারিয়া বিন ভাইয়ের মাদ্রাসায় ভাত খেয়েছিলাম। কয়টায় মনে হয়? 10টা, হ্যাঁ 10টা, 9:30, 9:30টার দিকে খেয়েছিলাম। তো বুঝেন জীবন কিভাবে চলে, এভাবেই চলছে। তবু ওই যে আবেগ অনুভূতি, সুবহানাল্লাহ, আলেপ্পো বিজয়, এটা আপনারা বুঝবেনই না। হাদিস এবং ইতিহাস যারা পড়ে, আলেপ্পো বিজয়টা বা সিরিয়াতে শামে মুসলমানদের উত্থানটা এটা কত বেশি জরুরি, এটা এখন বুঝবেন না। এই যে হিন্দুস্তানের নাইরা কুত্তার দল লাফালাফি করতেছে না, লাফালাফি থাইমা যাবে ইনশাআল্লাহ। যেভাবে মুসলিমরা বিজয়ী হচ্ছে, অচিরেই শুনবেন কাশ্মীরেও মায়ের শুরু হয়ে গেছে। খোরাসানের বাহিনী, পাকিস্তানের বাহিনী কাশ্মীরের দিকেও মায়ের দিলে তখন আর বাংলাদেশ নিয়ে লাফালাফি করবে না ইনশাআল্লাহ। এজন্য ওদিক থেকে বিজয়টা ওদিক থেকে শুরু হইতে হবে। আমার জন্য খাস করে দোয়া করবেন। আমার ভাই, আমি একটু, আপনারা যদি ভিড় না করেন, আমি দোয়ার পরে ভাইয়ের কবরটা একটু জিয়ারত করবো ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আসছি যেহেতু, এই শহীদরাই আমাদের পরবর্তী বাংলাদেশের যুবকদের জন্য প্রেরণা। আমি মনে করি আগামী দিনে এই অঞ্চল থেকে আরো অনেকেই নিজেকে দ্বীনের জন্য কুরবানি করবার জন্য, শাহাদাতের জন্য তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। এক শহীদ মতিয়ার রহমানের ভয়ে অন্য যুবকরা থেমে যাবে নাকি আরো শাহাদাতের জন্য তৈরি হবে ইনশাআল্লাহ? আমরা কি ভয় পাই? মুসলমান কি ভয় পায়? আল্লাহ পাক বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। সবাই ইস্তেগফার করে।
ভাই, কালেকশন করে না, ব্যয়বহুল খরচ, কোনো যদি সকলে স্বেচ্ছায় দিতে চায় প্রোগ্রামের কালেকশন,
তাহলে রুমাল দিয়ে দেন,
হ্যাঁ সেটা ব্যাগ দিয়ে দেবে একটু।
ব্যাগ দিয়ে দিচ্ছে। আজকের এই শহীদি কাফেলা, এই ফাউন্ডেশন, এটার মধ্যে আপনারাও শরীক থাকেন। দেখেন শহীদি ফাউন্ডেশনে আমিও শরীক রইলাম।
আমার আব্বা নাই, আমার আব্বার জন্য দোয়া করবেন। আমার এই ভাই, এই উঠেন কেন? কথা বলবো না, ওঠা যাবে না, একটু ব্যাগ পাঠায় দেন।
এই ব্যাগ কই ভাই, যান ব্যাগ ঢুকেন।
দেওয়া হয়েছে? আচ্ছা ঠিক আছে, ব্যাগ দেওয়া হয়েছে। তা আমাকে ওরা বলতেছে ব্যাগ দেওয়ার জন্য। এই ফাউন্ডেশন, এটা আমাদের ফাউন্ডেশন, এই শহীদের, এটা কি লাইব্রেরি না পাঠাগার, এটা আমাদের সকলের। শহীদদের স্মৃতি ধরে রাখা, শহীদদেরকে প্রেরণা বানানো, এটা অনেক বেশি জরুরি। আমি আপনাদের কাছে খাস করে দোয়া চাই, সাক্ষাৎটা জরুরি। 1 ঘন্টা 1.5 ঘন্টা লম্বা সময় কথা বলতে হবে, এটা জরুরি না। আর সবচেয়ে বড় কথা হলো, বিবেক যদি থাকে, আকল থাকে, একজন মানুষের অসুস্থতা বুঝতে হয়। আমি যে আসতে পারছি এটাই অনেক কিছু। আমি গত 5 দিন যাবৎ বড় বড় প্রোগ্রাম মিস করে ফেলছি, যাই নাই 5 দিন। এই জন্য গলায় জোরে কথা বললে গলায় ব্যথা পাই, সেটা প্রচন্ড ব্যথা করে, মাথায় জিম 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 করতে থাকে, করাইতে থাকে। আপনাদের কাছে আমি খাস করে দোয়া চাই, আমার ভাইয়ের জন্য দোয়া চাই। এই পাঠাগারে আপনারা সহযোগিতা করবেন, পাঠাগারটা চালু রাখবেন, শহীদ স্মৃতি ফাউন্ডেশন তৈরি করবেন, মানুষকে অর্থায়ন করবেন। এটা আমাদের আপনাদের প্রতি দাওয়া। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ।
আপনার জন্য অপেক্ষা মানে এই লোকগুলা আলোচনা করতে হবে তো।
সভাপতি
এই লোকগুলা তো আপনার আলোচনার জন্যই অপেক্ষা আছে। এখন আপনি আসলে যদি আস্তাগফিরুল্লাহ বলে দেন, তাহলে এই লোকগুলো থাকার উদ্দেশ্য কি?
সভাপতি।
নামাজের আমরা নামাজ এখানে নামাজ এখানে হবে, ওরা শুনতেছে আসতেছে, আমাদের তো কিছু মানে কি খোরাক দিতে হবে, খোরাক দিতে হবে।
এই কে রে? আস্তে আস্তে কথা বলা যাবে না। অসুস্থ তো অসুস্থ তো মানুষের, আপনি অসুস্থ
না, আমি তো এটা আশ্চর্য হয়ে গেলাম আপনাদের আচরণ।
আপনি অসুস্থ হলে কি করতেন?
আমি তো আপনাদের জন্য আসতামই না, আসছি তো এই শহীদি ভাইয়ের কথা শুনে। আপনারা এই গতানুগতিক বক্তব্য দিচ্ছেন, আপনারা অবস্থানই বুঝতেছেন না। এরা মানুষ খায় নাই, আপনারা তো মেহমানদারি বোঝেন না। এরা মানুষ খায় নাই, এখনো নামাজ পড়ে নাই, 2টা বেজে গেছে, কিসের মাহফিল এগুলো? বাদ দেন এগুলো মাহফিল। নামাজ নাই, কিচ্ছু নাই, খাওয়া নাই, আমাকে তুলে দিচ্ছেন, তারপরে আবার শুরু করছেন। আপনারা কমিটিকে যাবেন।
দোয়া করেন।
আচ্ছা,
দোয়া করেন। আপনি জবান, আপনি জবান আগে।
এই বাবা, ওসাদি ওসাদি, হ্যালো ওসাদি, প্লিজ আমার কথা রাখেন। ওসাদি,
এই ক্যামেরা অফ করেন, এই ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করেন। একটা মানুষ খায় নাই, নামাজ পড়ে নাই, হুট করে উঠে দিছে, আবার বলতেছে যে এতক্ষণ কথা বলেন, অসুস্থতা বুঝতেছেন না।
সম্মান জড়িত তো কয়েক মিনিট কথা বলে দোয়া করি। আপনি দোয়া কয়েক মিনিট কথা বলে দোয়া করেন।
আরে দুইটার উপরে বেজে গেছে শীতের দিন, আপনি বুঝেন? আহা, দুইটার উপরে বেজে গেছে শীতের দিন, শীতের দিনের অল্প সময় থাকে নামাজের।
উনি মুনাজাত করে দেন, মুনাজাত করে দেন,
এই আপনাদের কি খোরাক হয় নাই? শহীদের তামান্না কি খোরাক না? কি চান আপনারা? দিনের জন্য শাহাদাতের তামান্নার ওয়াজ করলাম, কথা বললাম, অসুস্থতার কথা বললাম, তাও আপনাদের খোরাক হচ্ছে না। তাহলে 1.5 ঘন্টা ওয়াজ শুনতে হবে, শরীরও তো কোলাইতে হবে।
নামাজ পরে আবার উঠে তাহলে
এগুলো তো বক্তা না, এগুলো নিজেরাই হলো বড় বক্তা।
মুনাজাত
যেগুলো এই ধরনের কথা বলে এরা আলেমদেরকে ভালোবাসে না, বরং আলেমদেরকে বাধ্য করে। এটা কোন ধরনের আচরণ? এটা কোন ধরনের আচরণ? আপনারা কি মনে করেন আপনারা তৈরি থাকলে এমন যুবক তৈরি নাই যারা আপনাদের বিরোধিতা করবে? হ্যাঁ, কি মনে করছেন আপনারা? হুজুরদের বাধ্য করবেন? আমরা বাধ্য করার, এই ক্যামেরা অফ করো, আমি দেখতেছি, দেখি ক্যামেরাগুলো অফ করো। আচরণ, এই আচরণ কেমনে করেন? এই কি আচরণ করেন? কি আচরণ করতেছেন?
মুনাজাত করে দেন, এমনি এমনি মুনাজাত করে দেন। আর চুপ করেন, চুপ করেন,
এগুলো কি ধরনের আচরণ? আর এরা কি জোহরের নামাজ পড়ছে? হায় হায়,
মুনাজাত মুনাজাত করে
আপনারা তো ধ্বংস হবেন, আম করে নিয়ে ধ্বংস হবেন।
না না,
আপনারা 2টা বাজে এখনো একটা মাহফিলে নামাজ হইল না।
নামাজ পড়তে পারবেন না কেন?
আমি বলবো না।
আপনি পড়ে আসছেন না কেন?
আচ্ছা ভাই,
ভাই এত কথা তো বলা যাবে না।
না না, এর মুনাজাত
অনুরোধ করতেছি ভাই, আমি 2 মিনিট কথা বলি, আমি শেষ করে দেব।
মুনাজাত করে চলে যাই।
নামাজ পড়বে না কেন?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরা আপনাদের ইজ্জতটা যাবে কোথায় জানেন? এতে যাবে না, ইজ্জতটা যাবে যখন বয়ানগুলো ইউটিউবে ছাড়বে তখন আপনাদের ইজ্জতটা যাবে, এটা মনে রাখেন। এখন কিছু হবে না, কিন্তু এই যে এই কাজগুলো যেগুলো হচ্ছে এইভাবে, এটা একটা রুলসের ভিতরে পড়ে না, কোনো রুলসের মধ্যে পড়ে না। যে এখন এই যে উনি বলছে যে এই বাবা বলতেছে যে আপনি নামাজ পড়লেন না, তো আমাকে বলছে হুজুর আমরা নিয়ে বসাবো, একটা রুমে রাখবো, তারপরে একটু নাস্তা করবেন, নামাজ পড়বেন, তারপরে। এখন এখানে নামার পরে দৌড়ে নিয়ে আসছে। এখন আমি কি ওদের সাথে মারামারি করে যাবো রুমে? সেটা আপনি জানেন না বাবা, বলে ফেলছেন।
আমরা 12টা থেকে শুনতেছি আপনি আসছেন।
তা আমি তো আসি নাই, তো আপনারা ওদেরকে বলেন যে আমি তো আসি নাই, আমি তো অসুস্থ, আমাকে ওখানে হোটেলে রাখছে, থাকছি, গোসল করছি, আসছি, ওখানে নামাজ পড়ি নাই। বলছে এনে নামাজ পড়তে হবে না হুজুর, খাইতে হবে না, আপনার ওখানে খাওয়ার ব্যবস্থা আছে, নামাজের ব্যবস্থা আছে। আচ্ছা যাক যাক, বাদ দেন, বাদ দেন, বাদ দেন।
এখানে হুজুরের কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না না সব দোষ হুজুরে, তাও দোষ হুজুরে, তাও ভালো। প্রিয় হাজিরিন, নাই বসেন বসেন।
1.5 ঘন্টা
কসর নামাজ না হলে পড়ে নেন, তাছাড়া লোকজন সান্ত্বনা দিতে পারবেন না। আপনার নামে অনেকক্ষণ ধরে অনেক কথা চলতেছে যে হুজুর খাইতেছে, আস্তে আস্তে চলে আসছে, 10 মিনিট এরকম মেলা কথা হয়ে গেছে, পাবলিক উত্তেজিত হয়ে গেছে, আপনার নামে মিথ্যাচার করা হয়েছে,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা,
চলে আসছে। আপনি কসর নামাজটা পড়ে আল্লাহ রাসূলের দরুদ পড়ে আপনি আলোচনা শুরু করেন, স্টেজেই পড়েন কসর নামাজ।
ইসকনের দালালেরা, নারায়ে তাকবীর।
এই যে একটা ভালো ইনফরমেশন পাইলাম যে 1-1.5 ঘন্টা যাবত নাকি হুজুর আসছে, বসছে, খাইতেছে, এগুলো বলে মানুষ শিক্ষা পাইছে। এটা এই আস্তে আস্তে, আচ্ছা আচ্ছা, এত রাগ করলে হয়? আচ্ছা এটার দায় কি হুজুরের? হ্যাঁ আচ্ছা, তাইলে আর রাগ করিয়েন না, ঠিক আছে। এখন ওরাও তাইলে এই চাপে পইরা, মানে মিছা কথার চাপে পইরা তাইলে আমার রুমে না নিয়ে এখানে নিয়ে আসছে।
জি জি,
এখন গিয়ে বোঝা গেছে। আচ্ছা আচ্ছা, বুঝছি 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 বুঝছি, আচ্ছা ঠিক আছে।
আপনি কসর পড়ে নেন, ওয়াক্ত চলে যাবে।
তাইলে আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদীলা। তোমাদের মধ্যে একদল যারা কিনা শাহাদাতের নজরানা দিয়েছে, আল্লাহর রাস্তায় জীবন দিয়ে কোরবানি দিয়ে তারা তাদের রবের সাথে কৃত ওয়াদা পূরণ করেছে। আরেক দল তারা জীবন দেওয়ার জন্য তৈরি আছে। তো আমরা নিজেদেরকে কোন দলের মধ্যে অন্তর্ভুক্ত করব?
আসলে আপনারা খেয়াল করেছেন কিনা, আমি গজলটা বলতে গেছিলাম, আলোচনাও করতাম, আমার গলা একটু পর পর ব্যথা করে, এই সাইডটা ব্যথা করে, যে কারণে আসলে এই যে এক বাবা বলছে না যে আপনি না আসতেন এটাই ভালো ছিল, যে শরীর যেহেতু অসুস্থ না আসতেন। কিন্তু আমি কিন্তু একটা দাসে উঠে গেছিলাম, গজলটা যখন বলতে নিছি মানে গলায় ব্যথা শুরু হয়ে গেছে। তো যাক, আপনাদের আবেগটা আমরা বুঝি যে দীর্ঘ সময় হুজুরের কাছ থেকে একটু কথা শুনবো, অপেক্ষা করি, আর আসার পরে হুজুর যদি উঠে যায় তাহলে মনটা খারাপ হয়, এটা বুঝতে পারি আমরা। আবেগ, আপনাদের আবেগের জায়গাটাও আমরা বুঝি, বুঝি না এমন না, কিন্তু আবেগের সাথে বিবেকের মিশ্রণ লাগবে। এটা একটা ভালোভাবে মাথায় রাখবেন যে আবেগের সাথে বিবেকটাকেও খাটাতে হবে। প্রায় আমার বাড়ি থেকে আপনাদের এলাকা প্রায় 500 কিলো, এত দূর থেকে জার্নি করে আসছি আপনাদের এলাকা অতিথি হিসেবে। তো সেই সুবাদে আতিথেয়তা কেমন করলেন সেটাও একটু বিবেচনায় রাখেন আমাদের জন্য। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা দলের কথা বলেছেন। শেষ জামানায় তিনটা দল হবে, যারা কিনা হিন্দুস্তানে বিজয় করবে। একটা দল এমন যারা কিনা ভয়ে হিন্দুস্তানের সামরিক বাহিনীর অবস্থান দেখে পালিয়ে যাবে। আরেকটা দল যাদের পূর্ণাঙ্গ দলটাই শহীদ হয়ে যাবে। তিন নম্বর দল যারা হিন্দুস্তান বিজয় করবে এবং আকসা দিকে যাবে। তা আমরা কোন দলে থাকবো? আজকে যেহেতু শহীদদের নিয়ে আলোচনা, সোহাদাদেরকে নিয়ে আলোচনা, আমরা কোন দলে? আমরা কি সেই পলায়নকারী দলে থাকবো? আমরা দুইটার যে কোনো একটা দলে থাকবো ইনশাআল্লাহ, বিইযনিল্লাহ। একটা দল শহীদদের দল, যারা পলায়ন করবে না, হিন্দুস্তানের সামরিক বাহিনী দেখে ভয় পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আমার উম্মতের দুইটা দল যাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তির সুসংবাদ দেয়া হবে। এর মধ্যে একটা দল তাগজুল হিন্দা, যারা হিন্দুস্তান বিজয় করবে। এই হিন্দুস্তান বিজয়ী দলটার ব্যাপারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি আমি ওই সময় জীবিত থাকতাম, আমার জান মাল সবকিছু দিয়ে আমি ওই যুদ্ধে শরীক হইতাম। সুবহানাল্লাহ। তো আমরাও আজকের আলোচনা কি এত বেশি সমালোচনা নয়, দ্বীনি প্রোগ্রামে এসে এত বেশি সমালোচনা নয়। শহীদের বাড়িতে এসেছি শহীদের সম্মানে, এত আলোচনা সমালোচনা, এত তোলপাড়, এগুলো একজন সোহাদার সাথে যায় না। আমরা প্রত্যেকেই শহীদদের মর্যাদা সম্পর্কে জানব। কোরআনের মধ্যে আসছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তোমরা শহীদদেরকে আল্লাহ বলেন মৃত পর্যন্ত বলো না। মৃত বলাও নিষেধ। মৃত বলাও কি? শহীদদেরকে মৃত বলাও নিষেধ। সুবহানাল্লাহ। শহীদরা মরে না, শহীদদের আত্মা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই দুনিয়া থেকে যাওয়ার সাথে সাথে তার আত্মাটাকে জান্নাতের একটা সবুজ পাখির মধ্যে ভরে দেওয়া।